নমস্কার বন্ধুরা, আমি পপি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো সুন্দর একটা হাতার ডিজাইন, যেটা খুবই ইজি, খুবই সহজেই কিন্তু তোমরা পারবে। তো চলো ভিডিওটা শুরু করার আগে একটা খবর জানিয়ে দিই, যেটা হলো অনলাইন ক্লাস কিন্তু আমার শুরু হচ্ছে, সেটা হচ্ছে এপ্রিলের 5 তারিখ থেকে, যেখানে কিন্তু মেয়েদের A to Z শেখানো হবে, একদম সায়া থেকে শুরু করে নাইটি, ব্লাউজ, গাউন, ফ্রক সমস্ত কিছু থাকছে। তাই এটার জন্য কল করতে পারো, নিজের নামটা এন্ট্রি করতে পারো। তো এই ক্লাসটা কিন্তু এখন আর হবে না, তাই প্লিজ তোমরা এই ক্লাসটার জন্য যারা যারা অপেক্ষা করছো করবো কি করবো না, তারা প্লিজ তাড়াতাড়ি নামটা লিখিয়ে নাও, কারণ হাতে একদমই সময় নেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখো আমি সিম্পল একটা নর্মাল যেমন হাতা কাটিং করি সেরকমই হাতা কাটিং। আর এটা একটা শর্ট হাতা, মানে একদমই ওই 5.5 ইঞ্চি লম্বা আছে। তো সেই হিসাবে যেমন নর্মালি আমরা হাতা কাটিং করি সেরকমভাবেই কাটিংটা করতে হবে। তো কাটিংটা করে নিয়েছি, এখানে লাইলিনের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। আর যেটা এক্সট্রা কাপড় আছে মেন কাপড়টা, সেখান থেকে আমরা পরে বাদ দিয়ে দেবো। আমরা যেই লাইলিনটা কেটেছি সেটা কিন্তু আমাদের মেজারমেন্ট হিসাবে কাটিং করা আছে। এবার দেখো প্রথমে আমরা মোহরের দিকটা হাফ ইঞ্চি ধরে দুটোকে ধরে একদম সেলাই করে নিলাম। এবার এটাকে উল্টে যেমন নর্মালি আমরা হাতে সেলাই করি ঠিক সেরকমভাবে আগে করে নিতে হবে। খুবই ইজি, খুবই সহজ, তোমরা খুবই সহজেই কিন্তু এই ডিজাইনটা করতে পারবে। তাই তোমাদের সাথে শেয়ার করি, সবসময় তোমাদের সহজ এবং সরলভাবে দেখানোরই চেষ্টা করি। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করতে ভুলবে না। তো চলো দেখো এখানে আমার কিন্তু চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার কি করব, পুরো ধারে ধারে কিন্তু আমরা সেলাইটা একদম লক করে দেবো। আর হ্যাঁ, ক্লাসটার জন্য কিন্তু কেউ দেরি করবে না। আর তোমাদের কিন্তু ব্লেজারেরও কোর্স শুরু হচ্ছে, যেটা হচ্ছে 3 দিনের কোর্স থাকছে। আর ব্লেজারটা শেখার জন্য কিন্তু তোমরা অনেকেই বলেছিলে, তাই ব্লেজারের ক্লাস নিয়ে তাড়াতাড়ি চলে এলাম। যেমন হচ্ছে 15 থেকে 17 তারিখ পর্যন্ত কিন্তু ক্লাসটা হবে 3 দিনের জন্য। তো যারা যারা জয়েন করতে চাও অবশ্যই ব্লেজারের ক্লাসটাতে জয়েন করতে পারো। আমি যেই ব্লেজারটা পরেছিলাম সেই ব্লেজারটা কিন্তু শেখানো হবে। আর এটার ফিস থাকছে মাত্র 399 টাকায়। 399 টাকায় কিন্তু তোমরা এই ব্লেজারটা শিখে যাবে। তো যারা যারা চাইছিল ঝটপট করে নিজের নামটা এন্ট্রি করতে পারো, এখন থেকেই তোমরা এন্ট্রি করতে পারো, কিন্তু কোনো অসুবিধা নেই। তো দেখো আমাদের হাতাটা পুরোটাই বরাবর সেলাই করার পরে এটাকে একদম মিডিল বরাবর আমাদের ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে এখানে তোমরা চাইলে মার্ক দিতে পারো, বা এখানে দেখো যেহেতু মিডিলে আমরা ভাঁজ দিয়েছি সেহেতু বোঝাই যাচ্ছে। তো এখানে আমরা মিডিলেই যেহেতু ডিজাইনটা করবো তাই মিডিল বরাবর একটা মার্ক করে নিলাম, যাতে তোমরা খুব ভালো মতো বুঝতে পারো। এবার দেখো আমি কিছু টুকরো কাপড় কেটে রেখেছি, যেটা তোমরা ইচ্ছে মতো নিজের ইচ্ছে মতো করতে পারো। এখানে আমি বক্স টাইপের আমি কাপড় কেটে রেখেছি 4টে টুকরো করে। তো প্রথমটার মেজারমেন্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথমটার মেজারমেন্ট হচ্ছে চারিদিকে কিন্তু 9.5 ইঞ্চি করে, চারিদিকে কিন্তু 9.5 ইঞ্চি করে, এরকমভাবে যেটাই কাটবে তোমরা, আমি 9.5 ইঞ্চি কেটেছি, তোমরা 9 ইঞ্চি কাটতে পারো, 8 ইঞ্চি কাটতে পারো, যার যেটা ইচ্ছে হবে করতে পারো, কিন্তু সেটা কিন্তু দুই দিকে সমান হতে হবে, মানে চার কোণা হতে হবে। তো প্রথমে দেখতে পেলে কোনাকুনি ভাঁজ করলাম, তারপরে আবার একটা ভাঁজ করে নিলাম। এরকম কোন টাইপের শেপ হবে প্রতিটা পার্টকে কিন্তু এরকমভাবে ভাঁজ করে নিতে হবে।
দেখতে পাচ্ছি একটা কিন্তু আমি সেলাই করে নিলাম মুখে বরাবর। এটা তোমরা সেলাই না করলেও পারতে, একবারে শেষে করা যায়। এবার দেখো পরেরটা আমি কত মেজারমেন্ট নিয়েছি। তো এইভাবে তোমরা ছোট মানে পর পর প্রথমেরটা বড়, তারপর ছোট ছোট করে এইভাবে দিতে থাকবে। তো এটা ছিল আমার 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিটাকেও দেখো সেম একই রকমভাবে কোনাকুনি প্রথমে এক ভাঁজ, তারপরে আরও এক ভাঁজ, তো টোটাল 4 ভাঁজ করে নিলাম, দিয়ে এইভাবে কোনাকুনিভাবে। তো এখানে আর আমি সেলাই করবো না, এখানে দেখো পিন দিয়ে আটকে নিচ্ছি। যখন একসাথে 4টে পিস আমি জয়েন করব তখন একবারে গিয়ে সেলাই করব। তো এরকমভাবে আরও একটা পিস নিয়ে নেব, এটারও একবার মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি কতটা আছে। তো এখানে আমি 6.5 ইঞ্চি নিয়েছি, বক্স করে নিয়েছি। তো এইভাবে দেখো প্রথমে কোনাকুনি ভাঁজ করলাম, তারপরে আরও একটা ভাঁজ এইভাবে উল্টে দিলাম। এবার দেখো আবারও এরকমভাবে রেখে দেবো, পরপর প্রত্যেকটাই আমরা কিন্তু এভাবে রেখে দেবো। তোমরা চাইলে 4টার জায়গায় 5টাও দিতে পারো বা 3টেও দিতে পারো, তোমাদের ইচ্ছে মতো। তো ক্লাসটা জয়েন করার জন্য কিন্তু তোমাদের কল করে নিতে হবে, কারণ একদমই সময় নেই। যারা যারা চাইছিলে আর চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি ঝটপট করে নিজের নামটা লিখিয়ে নাও, কারণ এই যে ক্লাসটা সেটা কিন্তু এখন আর আসবে না, ফুল ক্লাসটা কিন্তু এখন আর আসবে না। তো এরপরে কুর্তি ক্লাসটা আসছে তোমাদের জন্য, শুধুমাত্র কুর্তি, যারা যারা শুধুমাত্র কুর্তিটা শিখতে চাইছিলে ব্লাউজ ছাড়া, তো তারা কিন্তু ওই কুর্তি ক্লাসে জয়েন করতে পারো। আর ব্লেজার ক্লাসে তোমরা যারা চাইছো তারা জয়েন করতে পারো, বা যারা একদম প্রথম থেকে সেলাই শিখতে চাইছো, কোনো মেশিন নেই, আমরা সেলাই শিখতে পারবো কি পারবো না, তারাও কিন্তু এই যে 5 তারিখ থেকে যে ক্লাসটা সেটা তোমরা এন্ট্রি নিতে পারো। তো দেখো এবার আমার 4টে দেখো টুকরো হয়ে গেল। এবার মিডিলে দেখো আমরা কর্নারটা রেখেছি, মানে কোণ হয়ে আছে যেটা, সেটা কিন্তু আমাদের মোহরের দিকে থাকবে, আর ওপরের দিকে দেখো চওড়া অংশটা থাকছে। এইভাবে বসিয়ে নিয়ে আমরা একদম মিডিল বরাবর সেলাই করব। অবশ্যই সেলাইটা একদম ধরে ধরে করবে, যাতে খুব ফিনিশিংয়ের সঙ্গে আসে। ছোট ছোট কাজ করবে কিন্তু ফিনিশিংয়ের সঙ্গে করার চেষ্টা করবে সবসময়, তাহলে কাজটা দেখবে খুব সুন্দর লাগবে। তো এই দেখো আমরা দেখো প্রত্যেকটা কিন্তু মিডিল বরাবর এখানে সেলাই করে নিলাম। সেলাই করলেই দেখো হাতাটা কতটা সুন্দর লাগছে। একটু ছোট ছোট জিনিসগুলো যদি আমরা একটু খেটে নিই না, একটু যদি একটু বুদ্ধি করে করি, তাহলে দেখবে এইসব টুকরো কাপড় দিয়েও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আর ডিজাইন করতে হলে কিন্তু টুকরো কাপড়েরই প্রয়োজন হয়, তাই না? আর তোমরা অবশ্যই সামনে পুজো আসছে, যারা যারা চাইছিলে পুজোতে ব্লাউজ করবে বা পুজোতে কামিজ সুন্দর করে ডিজাইনার ড্রেস পরবে, তারা কিন্তু ক্লাসগুলো জয়েন করতে পারো, কারণ সামনে পুজো আসছে, তারই আগে কিন্তু তোমাদের এগুলো শিখে নিতে হবে। দেখো এখানে আমরা মোহরিতে এখানে একটা লেস ইউজ করছি, চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো। আমি এখানে দিয়েছি কারণ এটাতে আরও বেশি হাইলাইট করবে, যেটাতে আরও বেশি সুন্দর লাগবে হাতাটা। অবশ্যই তোমাদের কাস্টমারকে জিজ্ঞাসা করে করবে।
তো এইভাবে প্রথমে একটা লেস লাগিয়ে নিলাম। তোমরা চাইলে যে কোনো লেস এখানে লাগাতে পারো, আর ইচ্ছে না হলে নাও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো লেসটা লাগানোর পরে আমি ভাবলাম মিডিলেও কিছু একটা দেওয়া যাক, তাহলে কি হবে মিডিলটাও দেখতে সুন্দর লাগবে। এক্সট্রা যা কাপড় ছিল সেটাকে কাট করে দিলাম। এবার এই মিডিল বরাবর আমরা এখানে কিছু পুঁতি দেব। তো এখানে আমি পুঁতি খুঁজছি কিন্তু পাচ্ছি না, কি পুঁতি দেওয়া যায় আমি নিজে ভেবে পাচ্ছিলাম না। তো যাই হোক, দেখো এখানে হাতাটা কতটা সুন্দর লাগছে। এখানে তোমরা কিন্তু মোহরিতেও এই ডিজাইনটা করতে পারো। আমি হাতে পরে দেখানোর চেষ্টা করছি, যাই হোক সেটা তোমাদের কাছে আর পৌঁছায়নি, তো অবশ্যই তোমাদের দেখাবো পরে কেমন লাগছে, মানে টোটাল ব্লাউজটা না হাতাটা। তো এখানে দেখো হাতাটা কতটা ফিনিশিংয়ের সঙ্গে এসেছে। এবার চলো আমি খুঁজে নিয়েছি কয়েকটা পুঁতি, আর এখানে দেখো আঠা নিয়ে নিয়েছি, এটা ফেব্রিক আঠা। তোমরা কিন্তু এই আঠাটার যদি ডিটেলস জানতে চাও বা লিঙ্ক চাও তাহলে অবশ্যই বলবে, আমি অবশ্যই সেটা আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখো এখানে যে ছোট ছোট পুঁতিগুলো আছে এখানে সেলাই করলে ভালো লাগবে না, তাই এটা আঠার সাহায্যে কিন্তু বসিয়ে দিচ্ছি। খুবই ভালো এই আঠাটা। দেখো একদম কি সুন্দর ছোট্ট পাড়া, মানে মুখের দিকটা ছুঁচের মতো আছে না, খুবই সহজে তোমরা এই মানে এই যে আঠাটা তোমরা লাগাতে পারবে, ইউজ করতে পারবে খুব ভালো মতো। তো এইভাবে ছোট ছোট আমি এখানে পুঁতিগুলো লাগিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই পুঁতিটা নাও দিতে পারো। তো দেখো পুঁতিটা দেওয়াতে কিন্তু যেই আমাদের হাতার ডিজাইনটা সেটা কিন্তু আরও বেশি ফুটে উঠেছে। আমাদের হাতা কমপ্লিট কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। তো চলো আজকের বন্ধুরা টাটা।